দেখছেন আমার কি কইছে, কত বড় শয়তান।
না আমি তো অনেক কিছু কই না, অনেক কিছু কইছি। ওই নায়ক নতুন নায়ক খুঁজে লোক, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, আমি নতুন নায়ক পেলে তোমাকে আর মনেই রাখবো না।
আমি কি রাগ করছি? তাহলে নতুন পেলে কি কেউ পুরান খুঁজে নাকি?
হ্যাঁ সেটা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সো আজকে আমরা কোনো ভিডিও করবো না, আজকে আমরা এমনি ঘুরতে আসছি। সবসময় ভিডিও করলে হয় বলেন, একটু তো নিজেদেরও একটু সময় দেওয়া দরকার। তো আজকে আমরা ওই সেম পার্কে চলে আসছি। গতকালকে যখন আমরা ভিডিও করছি আপনারা দেখছেন। তো এখন আমরা সবাই সামনের দিকে যাব। তুমি কিছু বলো।
বলো। তো আজকে আসলাম আইসা কিছু রিলস বানানোর জন্য আসছি আর কি।
আমি
তো রিলস বানায় তারপর ওগুলো আর কি আপলোড দেওয়া হবে।
তোমার ফোনটা ওর কাছে দিয়ে দিবা মাঝে মাঝে।
লং ভিডিও বানাইতে তো একটু লেট হয়, আর এমনিতেও সমস্যা নাই, মাইক্রোফোন লাগবে না, আর এমনিতেও ভিডিওটা দিতে একটু লেট হয়ে যাইতেছে। তো চ্যানেলের একটা ই আছে না, রিচ আছে না, রিচটা কমে যাইতেছে। তো রিলস ভিডিও দিয়ে আর কি চালাই দিতেছে।
আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আর যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে বলবেন, আমরা সবাইকেই সাপোর্ট করব।
আমি হচ্ছে ক্যামেরাম্যান, আমার কোনো পার্ট নেই। আমি হচ্ছে ক্যামেরাম্যান, আমার কোনো পার্ট নাই। আমার কাজ হচ্ছে ভিডিওটাকে সুন্দর করা, আমার কাজ হচ্ছে ভিডিওটাকে সুন্দর করা। আমি ক্যামেরাম্যান, আদার্স কিছুই না। কারণ হচ্ছে আমি কোনো অভিনয় করতে পারি না, যা অভিনয় এই যে আমার।
না একশো পার্সেন্ট এত সুন্দর হয়।
কেউ অভিনয় আসে না, অভিনয় করতে পারে, অভিনয় আসে না।
আপনারা যদি চান তাহলে এরপর থেকে একটা ভিডিওতে দেখছিলেন মেবি যে বড় ভাইয়ের চরিত্রে অভিনয় করছে, ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা সবাই এটা দেখে আসবেন আর সবাই আমাদেরকে সাপোর্ট করবেন।
ক্লিপটুকু কম হইলেও ভালো ছিল।
এই না, আর তোমার অভিনয় ইচ্ছে একদম বাজে অভিনয়, কেউ দেখতেই চায় না। আর তুমি যেরকম বেহায়ার মতন তাও অভিনয় কইরা যাও, দর্শক কত কিছু কয়, তোমার তো গায়েই লাগে না। আর আমিও বলতাছি কিচ্ছুই মনে হইতাছে
দর্শক তো আমার নিয়ে সমালোচনা করে, তোমার নিয়ে তাও করে না, বুঝতেই না।
আমার না করবে কেন?
না সমালোচনা
আমি ভালো, আমি ভালো, আর দর্শক আমাকে পছন্দ করে, আমার অভিনয় অনেক সুন্দর হয়। আর তোমার অভিনয় সুন্দর।
অভিনয় যদি সুন্দরী হইতো তাহলে তো তোমার নামে কমেন্টটা করতো, আমার নামে কমেন্ট করতো না।
হ্যাঁ, আমার না, আমার অভিনয় সুন্দর হয় এই জন্য দর্শক কিছু বলে না। তোমার অভিনয় সুন্দর হয় না তাই বইলা দেয়। তুমি যদি সুন্দর তাহলে
তোমার চোখেই বাজে না, বলবো কিভাবে? তোমার চোখে বাজলে তো বলবো
হম চোখে বাজবে কি? আমার অভিনয় এত সুন্দর যে আমার ভুলই খুঁজে পায় না দর্শক। আমি তো অনেক ভালো অভিনয়। আর তুমি তো মানে দেখো যে চিকনা, তোমার মতন এই চিকনা ফের ফেরা নায়কের চরিত্র অভিনয় করে, তাহলে দর্শক নিশ্চয়ই বলবে।
না। আগে নিজের চরকায় তেল দাও, বুঝছো না?
আমার ফিটনেস দেখো, আমি নায়িকাদের মতো মাপে এরকম চিকনা ফেল ফেলা।
আমার দেখো মাপ দিয়ে দেখতে পারো না, নায়িকাদের ফিটনেস এরকম থাকে না। নায়িকাদের ফিটনেস ঠিক না থাকলেও আর কি একটা ফিট থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ দর্শক, হ্যাঁ দর্শক জানে যে মানে বাচ্চা যারা মডেল আছে তো তারা তাদের শরীর কেমন হওয়া উচিত।
তোমার মধ্যে ওই ফিটটা নাই। হ্যাঁ, এখন এখন নিজের বাচ্চা শিখে যাইতেছে, এখন বাচ্চা।
আমি একদম পারফেক্ট, আমি একদম পারফেক্ট আছি। দর্শক বলেন আমি পারফেক্ট কিনা। ওরে দেখেন কত ঠিক না, ওর সাথে কি আমার যায়? ও যদি আর একটু মোটা হইতো আর একটু ভালো অভিনয় হইতো তাহলে মনে হয় আমার সাথে কোনো মতে তাহলে যাইতো, কিন্তু এখন তো একদমই মানায় না।
তাইলে যাইতো নাকি?
যদি কেউ আমার সাথে অভিনয় করতে চান তাহলে চলে আসুন, কারণ একে আমার দরকার নেই।
তাহলে আমি আমি আর থাকবো না। আপনি যদি অভিনয় করতে চান ওর সাথে তাহলে আইসে পড়ে।
এর মতন নায়ক আমার একদম দরকার নাই। কেমন ঠিক না,
আমার এরকম নায়িকার দরকার নাই, আমি এই নায়িকা নিয়ে অভিনয় করবো না।
আমার মতন নায়িকা, আমার মতন আমার মতন এত সুন্দরী, এত স্মার্ট।
আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে, বহুত আপনারা বহুত করে আছেন। এখন স্টপ করেন, এখন স্টপ করেন, স্টপ করেন। আচ্ছা ওয়েট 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 ওয়েট, এই তোমাদের এই ঝগড়াঝাটি বন্ধ করো। এখন আমার কথা জবাব দাও, কি সমস্যা, কি কি সমস্যা
আর দেখেন ও খাওয়া দাওয়া করে না, তারপর কেমন চিকনা, পরে কি আমার পাশে যায়? এটা আমার কোয়াটাই ভুল হয়ে গেছে গা, মানে সত্যি কথা কইতেই হয় না।
কি রাখি? তোমার বিরুদ্ধে যে অভিযোগটা আসতেছে এটা ব্যাপার কি? খাওয়া দাওয়া করো না।
আমি কি ভাত খাই না না খাই ও কি দেখে? আমি যে কয়টা ভাত খাই ও তার অর্ধেকও খাই না, আপনি কি জানেন এটা?
আর না খাইলেও কি দর্শক দেখেন আমার ফিটনেস কত পারফেক্ট, একদম নায়িকা পরিমণির মতো।
খালি আ কত পারফেক্ট নায়িকা।
আর এর দেখেন কি মন দেখা যায়।
পরিমণি পেলে চলবে না তো, পরিমণি একটু মোটা আছে তো।
আরে এখন তো মা হইছে দেখেছেন, হ্যাঁ ঠিক আছে।
মা হইলে কি মোটা হয় মানুষ? মা হইলেই তো আর মোটা হয় না।
আর মোটা হলে কি সবচেয়ে সুন্দর লাগে? একটা আছে যে মানে পারফেক্ট থাকে, ওই ওই তো বেশি ঠিক না, আপনারা বলেন না বেশি ঠিক না, না আমার মতন এরকম চিকনা ফেল ভালো নায়কের সাথে কি আমাকে মানাবে?
ওই যে ওই যে তুমি নতুন নায়ক
জীবনেও জীবনেও না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আমি নতুন একজন নায়ক খুঁজে বের করবো তোমার সাথে তার ম্যাচ করে, ঠিক আছে?
খুঁজালে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শকদের উদ্দেশ্যে একটাই বলবো যে আমাকে নতুন একটা নায়ক খুঁজে দিবেন, এর মতন একটা নায়ক আমি চাই না।
হ্যাঁ, হ্যান্ডসাম একটা নায়ক খুঁজে দিবেন।
হ্যান্ডসাম আর যেন পারফেক্ট একেবারে বেশি মুটু মানে ভুটকা টাইপের সবাই। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, বারবার বলতেছি সবাই কিন্তু সাপোর্ট করবেন আমাদের চ্যানেল Gsm ariful, সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার আমার কোনো নায়িকা লাগবো না, আমি বাপ্পারাজের মতো চেকে খেয়ে খেয়ে চলবো ভিডিওতে।
দেখছেন আমার কি কইছে, কত বড় শয়তান।
না আমি তো অনেক কিছু কই না, অনেক কিছু কইছি। ওই নায়ক নতুন নায়ক খুঁজে লোক, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, আমি নতুন নায়ক পেলে তোমাকে আর মনেই রাখবো না আমি।
আমি কি না করছি? তাহলে নতুন পেলে কি কেউ পুরান খুঁজে নাকি?
হ্যাঁ সেটাই, আমার মতন এত হ্যান্ডসাম।
ঠিক আছে ঠিক আছে, বহুত লেকচার হয়েছে, এখন অফ করো।
টাটা, আবার দেখা হবে।